আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে এমন একটা গল্প শেয়ার করতে যাচ্ছি যেটা শুনলে আপনাদের হৃদয় শিহরিত হয়ে উঠবে। এক দুশ্চরিত্র নারী এক আল্লাহওয়ালা যুবকের বাড়িতে যায় এবং সেখানে গিয়ে সে বেকায়দায় পড়ে যায়। সে কি করবে এখন ভেবে পাচ্ছে না। অবশেষে সে সিদ্ধান্ত নিল, আপাতত তাকে বিয়ে করে নিই, পরে যখন আমার কাজ হয়ে যাবে তখন ঘর ছেড়ে চলে যাব। যেই ভাবনা সেই কাজ। পরদিন সকালে ওই আল্লাহওয়ালা লোকটিকে গিয়ে বলে, আমি আপনাকে বিয়ে করতে প্রস্তুত। লোকটি তার কথা শুনে বেশ খুশি হলো। তারপর আল্লাহওয়ালা লোকটি মাওলানা সাহেবকে গিয়ে বলেন তাদেরকে বিয়ে পড়িয়ে দিতে। তারপর মাওলানা সাহেব তাদের বিয়ে পড়িয়ে দেন। তাদের বিয়ে হওয়াতে পুরো গ্রামবাসী খুব খুশি হন। এই তরুণ তো আল্লাহ তাআলার বড় ইবাদতকারী ছিল। কিছুদিন পর ওই নারীর তরুণের প্রতি একঘেয়েমি চলে আসলো। কিছুতেই আর এখানে থাকা যাবে না, এখান থেকে আমাকে আগের জীবনে যেভাবেই হোক ফিরে যেতে হবে। কিন্তু আমি তো তার স্ত্রী, তার সাথে আমার বিয়ে হয়েছে, আমি কিভাবে তাকে ছেড়ে যাব? সেই নারী তার চাকরানিকে চিঠি পাঠালো, আমি এখান থেকে বের হতে চাই, কোনো ব্যবস্থা করো। তারপর চাকরানি চলে আসলো। তারপর তার চাকরানি বলল, আপনি তো এখন তার স্ত্রী হয়ে গেছেন, এখান থেকে কিভাবে বের হবেন? আপনি এমনটা কেন করলেন? এই বদমেজাজি দুশ্চরিত্রা নারী বলল, আমি তার সৌন্দর্য দেখে এমন পাগল হয়ে গিয়েছিলাম যে আমি কোনোভাবেই তাকে লজ্জিত করতে চাইছিলাম না, কারণ সে আমার দিকে তাকাতই না। আমি আর কি করতে পারতাম, আমাকে বাধ্য হয়ে তাকে বিয়ে করতে হলো। কিন্তু এখন আমার এটা পছন্দ নয়, আমি যে কোনো মূল্যে এখান থেকে বের হতে চাই। চাকরানি তাকে বলল, আপনি তাকে বলেন আপনাকে তালাক দিতে। না, আমি এটা বলতে পারি না, কারণ সে খুব ভালো মানুষ এবং সে আমাকে কখনোই তালাক দিবে না। সে বদমেজাজি নারী বলতে লাগলো, আমি এত ভালো মানুষ চাই না, আমি বরং এক কাজ করি, তাকে মেরে ফেলি, তারপর আমি আমার পুরনো জীবনে ফিরে যেতে চাই, যেখানে প্রতিদিন আমার কাছে অনেক ধনিক যুবক আসতো আর আমার জন্য হাজার হাজার দিনার খরচ করত। আমি আর তার সাথে থাকতে চাই না, তুমি আমাকে বিষ এনে দাও যাতে আমি তাকে মেরে ফেলতে পারি। তারপর চাকরানি একটু একটু বিষ সংগ্রহ করে নিয়ে আসলো এবং তাকে দিল। তারপর আল্লাহ আল্লাহ তরুণ রাতে ঘরে ফিরল। ওই নারী তখন সাজসজ্জা করে তার সামনে এসে বলল, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। যখন সে খাবার আনতে গেল তখন খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল। আর তার সেই তোতা পাখিটি, যেটি সারাক্ষণ ঘরে থাকতো এবং সব কিছু দেখছিল, তোতা পাখিটি তখন চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও বলে। তখন তরুণ তার কাছে এসে বলতে লাগলো, তুমি আজ কেন এত চিৎকার করছো?
তখন তরুণ কিছুটা অবাক হলো। তখন রাতের খাবার খেয়ে বলল, আমি এখন ঘুমোতে যাচ্ছি, রাতে আমাকে আবার তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। তারপর মাঝরাতে তার খুব পেট ব্যথা শুরু হলো। তখন তার স্ত্রীকে বলল, আমার খুব পেট ব্যথা হচ্ছে, মনে হচ্ছে পেটে কেউ ছুরি চালাচ্ছে, মনে হয় আমার শেষ সময় চলে এসেছে। তুমি বরং মাওলানা সাহেবকে ডাকো এবং আমি তার সামনেই মারা যেতে চাই। কিন্তু দুশ্চরিতা নারী কিছু না বলে তার কাছেই বসে রইল এবং তরুণ কষ্ট পেতে পেতে মারা গেল। তখন তার টিয়া পাখিটি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলো আর তোতা পাখিকে বলল, চুপ করো, নইলে তোমাকেও মেরে দেব। তারপর আবার তার চাকরানীকে চিঠি লিখলো, জলদি আসো। তারপর চাকরানী এসে তারা দুজনে মিলে ঘরের কোণে একটি গর্ত করে তাকে দাফন করলো। এখন সে অনেক খুশি, সে এখন মুক্ত। তারপর সে তার পুরনো কোঠায় চলে আসলো এবং তার পুরনো জীবন আবার শুরু করলো। প্রিয় দর্শক, আল্লাহ পাক তাকে এমন জীবন দিয়েছিল, সে যদি চাইতো সে তার গুনাহ থেকে তওবা করতে পারত এবং সে তার স্বামীর মতো পরহেজগার নারী হতে পারত। যদি সে চাইতো তার বাকি জীবনটা সঠিকভাবে কাটাতে পারত, কিন্তু সে নিজের হাতে দুনিয়ার জীবনটা পুরো নষ্ট করে দিল। বরং সে তার স্বামীকে বিষ দিয়ে হত্যা করলো। আগে সে দুশ্চরিতার নারী ছিল, এখন সে হত্যাকারী। ফজরের নামাজ শুরু হলো। মাওলানা সাহেব নামাজ আদায় করে দেখলেন তার ছাত্র অনেকদিন ধরে নামাজ পড়তে আসে না। মাওলানা সাহেবের একটু চিন্তা হলো, তাই তার বাড়িতে গেল এবং তার ঘর তালা দেওয়া ছিল। মাওলানা সাহেব তার স্ত্রীর সাথে বিষয়টা শেয়ার করলো। মাওলানা সাহেবের স্ত্রী বলল, তাদের নতুন বিয়ে হয়েছে, হয়তো কোথাও ঘুরতে গিয়েছে। মাওলানা সাহেব বলল, সে আমাকে না বলে কোথাও যায় না। এই বলে মাওলানা সাহেব ঘুমিয়ে পড়ল এবং তিনি স্বপ্ন দেখলেন তার ছাত্র রক্তে ভাজা জামা শরীর নিয়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। তিনি ঘুম থেকে আচমকাই উঠে পড়ল এবং অনেকটা ভয় পেতে লাগলো। তখন তিনি তার স্ত্রীকে বলল, এমন স্বপ্ন আমি কেন দেখেছি? তখন ওনার স্ত্রী বলল, আপনি তাকে নিয়ে চিন্তিত, তাই এমন স্বপ্ন দেখেছেন। কিন্তু মাওলানা সাহেব পরপর কয়েকদিন একই স্বপ্ন বারবার দেখছিলেন। তিনি তাই গ্রামের কিছু লোক নিয়ে তার বাড়িতে গেলেন এবং তালা ভেঙে ঘরে ঢুকলেন। কিন্তু ঘরের ভিতরে গিয়ে দেখলেন ঘর একদম ফাঁকা, কেউ নেই সেখানে। আর তোতা পাখিটি তখনই চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও বলে। মাওলানা সাহেব তখন চিন্তায় পড়ে গেল এবং তোতা পাখিটিকে সাথে নিয়ে বাড়িতে চলে আসলো। মাওলানা সাহেব তার ছাত্রের কথা স্মরণ করে কাঁদতে লাগলো। মাওলানা সাহেব তার ছাত্রকে খুব ভালোবাসত, তাই কিছুতেই তাকে বলতে পারছে না। তারপর তিনি উঠে কোরআন তেলাওয়াত শুরু করলেন এবং একের পর এক রহস্য বের হতে লাগলো এবং মাওলানা সাহেবকে জানানো হলো তার ঘরের আঙ্গিনায় খোঁজার জন্য।
তখন মাওলানা সাহেব পরদিন কিছু লোক নিয়ে ঘরের আঙ্গিনায় মাটি খুঁড়ে যুবকের লাশ উদ্ধার করলো। মনে হচ্ছে কিছুক্ষণ আগে তাকে দাফন করা হয়েছে। তরুণকে দেখে গ্রামের সবাই আফসোস করতে লাগলো আর বলতে লাগলো, তার সাথে কেন এমনটা হলো? মাওলানা সাহেব তাকে দেখে খুব কষ্ট পেল এবং কান্না করতে লাগলো। তারপর মাওলানা সাহেব তার জানাজা সম্পূর্ণ করলো এবং মাওলানা সাহেব বাড়ি এসে চিন্তা করতে লাগলো, তাকে কে হত্যা করলো। মাওলানা সাহেব বাড়িতে এসে খুব কান্না করছিল। তার কান্না দেখে মনে হয় আল্লাহ তাআলা তোতা পাখিটির জবান খুলে দিল এবং তোতা পাখিটি মাওলানা সাহেবকে বলল, ওই নারী এক দুশ্চরিত্রা নারী ছিল, জালিম ছিল। সে তার সাথে অবৈধ সম্পর্ক করতে চেয়েছিল। সে নারী এখানে বেশ বদলে এসেছিল। সে সবাইকে বোকা বানিয়ে ফেলেছিল এবং তরুণকে বিয়ে করলো এবং যখন তার মন ভরে গেল তখন তাকে বিষ খাইয়ে মেরে ফেললো। এখন সে আবার পুরনো অবৈধ সম্পর্কের জন্য তার কোটায় ফিরে গেছে। এই বলে তোতা পাখিটি চুপ হয়ে গেল। তখন মাওলানা সাহেব কিছু লোক নিয়ে ওই দুশ্চরিত্রা নারীর কোঠায় গেল এবং চিৎকার করে রেগে দরজা ধাক্কাতে লাগলো। মনে হচ্ছিল মাওলানা সাহেব ওই নারীকে এখনই হত্যা করবে। মাওলানা সাহেবের চিৎকার শুনে ওই তাওয়াইফ নারীর চাকরানি দৌড়ে আসলো এবং বলতে লাগলো, আপনি তো সেই নেক তরুণের উস্তাদ। হ্যাঁ, আমি তার উস্তাদ এবং বাবাও বটে। তুমি ওই দুশ্চরিত্রা নারীকে বের করে আনো যে আমার ছেলের সাথে এমন জুলুম করেছে। চাকরানি বলল, সে তার শাস্তি পেয়ে গেছে। সে বলল, যে রাতে তার স্বামীকে মেরে নিজ কোটায় এসেছিল সে খুব খুশি ছিল, সাজগোজ করে আবার সে পুরনো জীবন ফিরে পেতে যাচ্ছিল। কিন্তু তার দেহ হঠাৎ পরিবর্তন হতে শুরু করলো এবং মুহূর্তেই তার দেহ একটি বানরের আকার ধারণ করলো এবং তাকে আমরা একটি কক্ষে বন্দি করে রেখেছি, কারণ তার মুখ দেখলেই আমাদের ভয় হয়। তখন সেই নারী বলল, আমরা আল্লামা তরুণের সাথে যা করেছি আমি তার সাথে ছিলাম। ধীরে ধীরে আমার মুখও পরিবর্তন হতে শুরু করেছে, মনে হচ্ছে আমিও তার মতো হয়ে যাচ্ছি, আমার অবস্থাও তার মতো হয়ে যাবে। আপনি আমাকে মাফ করে দিন এবং ওই তরুণকেও বলুন আমাকে মাফ করে দিতে। আল্লাহ পাক দুনিয়াটা আমাদের জন্য জাহান্নাম বানিয়ে দিয়েছেন। মাওলানা সাহেব বললেন, আল্লাহ পাক তোমাদের শাস্তি এই পৃথিবীতেই দিয়েছেন, এখন আমি কি করতে পারি? আমার ছেলে তো শাহাদাতের মৃত্যু পেয়েছে, কিন্তু তোমার মালিক তো চিরকালের জন্য বানরে পরিণত হয়েছে। মাওলানা সাহেব আল্লাহর কাছে দোয়া করলেন, হে মহান রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখুন, আমিন।
আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।